ভিটামিন ডির গুরুত্ব বুঝতেছেন? এত বড় গুরুত্বপূর্ণ। দেখেন, মেয়ে মেয়ে থাকবে না, পুরুষ পুরুষ থাকবে না। টেস্টোস্টেরনের নাম শুনেছেন? কে কে শুনেছেন দেখে হাত তোলেন। দয়া করে শিখেন ভাই, আপনি পুরুষ যে, এই আপনার একটা প্রধান হরমোন টেস্টোস্টেরন, সেটা কমে গেলে গা আপনার ভিতরে পুরুষত্ব থাকিবে না। কি নাম কি বলেন? টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন ভিটামিন ডি ছাড়া তৈরি হতে পারে না। ইস, তার মানে ভিটামিন ডি তৈরিতে কোলেস্ট্রল লাগবে। কি লাগবে? কোলেস্ট্রল। আর লাগবে টেস্টোস্টেরন। এখন টেস্টোস্টেরন কি দিয়ে তৈরি হয় বলেন? কোলেস্ট্রল। টেস্টোস্টেরন কি দিয়ে তৈরি হয়? কোলেস্ট্রল। ভিটামিন ডি কি দিয়ে তৈরি হয়? কোলেস্ট্রল এবং রোদের আলো এবং তাপ। বুঝতে পারছেন? অনেকে কয় কোন রোদে ভিটামিন ডি আছে? আমাকে বেটা রোদরে ভিটামিন ডি থাকে না। ভিটামিন ডি তোমার শরীরের উপর যখন সূর্যের আলো পড়ে একটা বিক্রিয়া হয়, কোলেস্ট্রলের একটা বিক্রিয়া হয়, তারপর যখন তাপ হয় আরেকটা বিক্রিয়া হয়, তারপরে লিভারে একটা বিক্রিয়া হয়, তারপর কিডনিতে আর একটা বিক্রিয়া হয়, ফাইনালি কিডনি থেকে final active form of vitamin D kidney থেকে আসে। এই জন্য কিডনি রুগী যাদের, তাদের সবাইকে ডাইক্যালট্রল খেতে দেওয়া হয়, কারণ তাদের কিডনি সমস্যা, এদের তো আর ভিটামিন ডির অ্যাক্টিভ ফর্ম তৈরি হয় না। বুঝতে পারছেন? তাহলে এই যে নলেজটা ছাড়া আপনি বুঝবেন।